কবিতা একবিংশের এজিদ, কবি কাজী মাহফুজ রানা। আমি সালাম বরকত রফিক দেখিনি, দেখেছি আবু সাইদ, কোটা আন্দোলনের মহাবীর, অন্যায়ের কাছে করেনি কো নত শির, পুলিশের নৃশংসতায় হয়েছে শহীদ। যে ছিল না জঙ্গি, যে ছিল না মুজাহিদ, তবে কেন প্রাণ কেড়ে নিল একবিংশের এজিদ? বুক পেতে গুলি খেয়েছে অধিকারের দাবিতে, পুলিশের গুলিতে দিবালোকে নিষ্পাপ ছাত্রদের এভাবে হত্যা পারিনি কেউ ভাবিতে। বাংলা রাজপথ রক্তে লাল শহীদের লাশে, একাত্তরের হানাদারদের নৃশংসতা ছাড়িয়ে হাহাকার মাচিয়েছে একবিংশের এজিদ দু হাজার চব্বিশে। রাজপথ অলিগলি ছিটকে আছে অগণিত তাজা প্রাণ, স্বজন হারা মানুষের কান্নায় দূর প্রবাস থেকেও বুক ফেটে খান খান। দমন পীড়ন, মানুষ মারতে সারা দেশে কারফিউ, জেগে উঠেছ ফেরাউন, করুণ পরিণতি তোমারও হবে। নরেন্দ্র মোদীর রক্ষা কবচ গলে রাখছ যদিও, ছাত্রদের রক্তস্রোতে কাটছ সাঁতার, ওরে ও রক্তচোষা নিপাত যা, ভারত পালা বাংলা ছাড়। ইন্টারনেট বন্ধ করে বিশ্ব থেকে বিচ্ছিন্ন দেশ, রাতের অন্ধকারে দিয়েছ গণহত্যার নির্দেশ। নিরীহ নিরস্ত্র বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীদের গণ আন্দোলনকে রণক্ষেত্র করেছ, জন্মভূমি বাংলাটারে করেছ তিলে তিলে নিঃশেষ। শাপলা চত্বরের মতো আবারও এক নৃশংসতা। এ কেমন দেশপ্রেম? তুমি নাকি বঙ্গকন্যা, বঙ্গমাতা? এই বুঝি মুক্তিযুদ্ধের চেতনা? এরই নাম দেশপ্রেম, এরই নাম স্বাধীনতা।
Channel Probaho, সত্য সন্ধানী অতন্দ্র প্রহরী।